গোলাপি কালারের মধ্যে গলায় হাতায় প্যানেলে কাজ থাকবে এমব্রয়ডারি সিকুয়েন্সের। আজকে পনেরোশো টাকার গঙ্গা দিব কততে জানেন? মাত্র আটশো পঞ্চাশ। লাইফ টাইম অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু এই রেট পাবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে লাইফ টাইম অর্ডার করে দেবেন, তাহলেই এই রেটে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই থাকবে ক্যাটালগ। ক্যাটালগ হলো পেস্ট কালার, পেস্ট কালারটাও আছে, গোলাপি কালারটাও আছে, ঠিক আছে। যে পেস্ট কালারটা নেবেন সে ক্যাটালগের উপরে স্ক্রিনশট নিয়ে, যে গোলাপি কালারটা নেবেন সে খুলে দেখাই দিতেছি। খুব সুন্দর করে কিন্তু গলায় কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকুয়েন্স, খুব সুন্দর করে কিন্তু সিকুয়েন্সেরও কাজ আছে। কালারটা একটু গোলাপি গোলাপি মিষ্টি মিষ্টি কালার, ঠিক আছে, গোলাপি গোলাপি মিষ্টি মিষ্টি কালার। ফ্রন্ট পার্ট, হাতায়ও কিন্তু খুব সুন্দর করে সিকুয়েন্স করা, এমব্রয়ডারি করা, অর্গানজার উপরে সিকুয়েন্স এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে। ফুল হাতার কাপড় দেওয়া আছে, ছোট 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 প্রিন্ট। আপুরা যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এই যে অর্গানজার উপরে এমব্রয়ডারি করা, সিকুয়েন্সের কাজ করা, গলায় থাকবে কাজ, হাতায় থাকবে কাজ, প্যানেলে থাকবে কাজ। ফ্রন্ট পার্ট, এই হলো প্যানেল। প্যানেলে কিভাবে পুরোটাই কাজ, প্যানেলে এই যে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সাইডে এরকম অর্গানজার উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স বোরিং কাজ করা থাকবে।
এই যে পুরো প্যানেলেই কিন্তু কাজটা থাকবে, এই যে এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, বোরিং করা থাকবে অর্গানজার উপরে, সাইডে সাইডে অর্গানজার উপরে কাজ, চারো সাইডে ঘুরাইয়া। এই ড্রেসগুলো অনলাইন ভাইরাল কালেকশন, সবাই জানে এগুলোর প্রাইস। এক নাম্বারটা থাকে হলো মাত্র পনেরোশো টাকা এক নাম্বারটা, কিন্তু আজকে আমি দিয়ে দেবো কততে জানেন? মাত্র থাকবে এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। কি সুন্দর করে কাজ, আর কাপড়ের কোয়ালিটি হাতে যখন পাবেন তখন বুঝবেন। দুই নম্বর কোয়ালিটি নিয়ে তারপর ঠকবেন না। অল্প দামে দুই নম্বর কোয়ালিটি নিয়ে অনেকেই ঠকেন এবং বলেন যে অনলাইন ভালো না। আসলে কোয়ালিটি দেখে নিতে হবে, যার তার কাছ থেকে নিলেই হবে না। খুব সুন্দর কিন্তু চার সাইডে যে উপর থেকে একদম ধরে নিচ পর্যন্ত সব অর্গানজার কাজ করা থাকবে। এই যে কাপড় একদম সফট, সুতির মধ্যে সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, এই প্যাসেজ প্যাসেজ করে হাতায় কাজ থাকবে, দোনো হাতায় প্যানেলে কাজ থাকবে। ব্যাক সাইড ছোট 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 প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ার কাপড়টা প্রিন্টের আছে, কেউ যদি চাইলে এক কালারও নিতে পারবে ম্যাচিং করে, যে আমি এক কালার সালোয়ার নেবো বললেই হবে। আর এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে একই কাপড়ের সালোয়ার, একই কাপড়ের জামা। এই থাকবে দোপাট্টা, দোপাট্টা ধরে এই যে দোপাট্টা কয়েক সাইডে এরকম মিষ্টি কালারে খুব সুন্দর করে লেস করা থাকবে। এই যে চার সাইডে লেস, দুই সাইডে না, দোপাট্টা চার সাইডে কিন্তু লেসটা করা আছে। সুতির মধ্যে নামাজি দোপাট্টা থাকবে।
সবাই একটু লাইক দিয়েন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, দোপাট্টার চার সাইডে এরকম করে লেস করা থাকবে। বিশাল বড় নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র কত? এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশের ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। লাইফ টাইম অর্ডার করলে এই প্রাইসটা কিন্তু থাকবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। দুই পিস অর্ডারে, দুই পিস অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সম্পূর্ণ পনেরোশো পঞ্চাশের ড্রেস মাত্র দিলাম এক মাত্র দিলাম এক হাজার পঞ্চাশ।